এই আজকে একটা সুখবর আছে।
কি সুখবর?
সুখবরটা হচ্ছে, না না না, তোমার সাথে জিনিসটা শেয়ার করব কি কারণে
আমার জন্য তো তোমার সুখবর হইলে, তোমার সুখবর হইলে আমার আবার দুঃখের খবর আইসে।
ঘটনা হয়েছে, কথাটা আগে শুনবা কিনা তাই বলো।
আচ্ছা কও।
ওই যে বিলকিস ভাবিরা যে বাসায় ভাড়া থাকে না, ওই বাসায় না মানে আর একটা ভাড়াইটা আসছে, মানে বিলকিস ভাবির সাথে যে রুমটা খালি ছিল ওই রুমে এসে উঠছে দেখলাম। তবে তুমি যাই বলো, ওই বাড়িতে রুম একটা খালি ছিল, ওই রুমটাও মানে বুক হয়ে গেল। তবে বিলকিস ভাবি বাসায় নাই 2-3 দিন হলো। তবে ওই বাড়াইটাটা আসছে মনে হয় এই মাসে, ভাঙ্গা মাসে উঠছে নাকি, আজকে তো মাসের কয় তারিখ।
আমি তো জানি না, আমি কি জানি পাশের বাড়ি কোন বাড়িটা আসলো না আসলো?
আর দেখি মানে,
আমি কি সাংবাদিক নাকি?
তবে
সাংবাদিক তো তুমি ভালো, সাংবাদিকগিরি তুমি ভালো করা হারো, তুমি জানবা যে কেডা আইলো না আইলো।
তবে ভাবির ভাবির ইয়া ভালোই দেখলাম, মানে নতুন নতুন আইসা আমার সাথে কথা বললো, বলতেছে ভাই।
কত সুন্দর। ও যাকগে, এখন মনে হয় এক পথের কাটা দূর হয়ে আর একটা জয়েন হইলো। যেমন বিলকিস ভাবি, বিলকিস ভাবি, এখন আবার ওই পাশের বাড়ির নাম কি আছে, নামটা শোনা লাগবে, নামটা শুনে, হ্যাঁ নামটা শুনে এসো।
না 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 শোনো, আগে বিষয়টা হয়েছে কি, নাম জানা নাই যায়, মানে আমাকে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই আপনারা কোন বাসায় থাকেন, আপনাদের বাড়ি নাকি এখানে?
ভাই আপনি আপনি বিয়ে হচ্ছেন নাকি?
বললাম যে না, আমাদের বাড়ি এখানে না, তবে আমরা এখানে ভাড়া থাকি।
সব জিগাইছে।
পরে বলতেছে আপনারা কোন বাসায় থাকেন, পরে দেখাইলাম দেখাইলাম যে এই বাসায় ভাড়া থাকি। পরে বলতেছে যে আপনাদের বাসায় রুম খালি আছে নাকি, এই কথা বললো। কারণ কি হে জানে না।
তো রুম তো খালি আছে, তোমার রুমটা দিয়ে দাও গা।
তুমি তোমারে কইতাছি একটা জিনিস, তুমি আবার উল্টা কথা কবে।
ওই বাসায় ওইটা রুম, মানে বাসায় উঠতে না উঠতে কি রুম রুম খালি আছে, রুম চেঞ্জ করার ধান্দা কেউ করে
না না না, আমাকে বলতেছিল যে আপনাদের বাসায় রুম খালি আছে নাকি, এটা বলছে।
না? নিশ্চয়ই কোনো মতলব, কেমন জানি কয় না,
এই যে তোমার খালি এই উল্টা পাল্টা চিন্তা ভাবনা কিন্তু ভালো না। তবে আমাদের কর্তব্য কি,
যে পুরুষ এক নারীতে আসক্ত না হয় সে পুরুষের কিন্তু বিভিন্ন নারীর চাহিদাটাই বেশি থাকে। তো তোমারও কিন্তু ওই একই রকম সেম কাহিনী।
শোনো, তুমি যে আমি বলি, সে হচ্ছে আসছে নতুন, এখন পাড়া প্রতিবেশী হিসাবে তো এখন ভাড়াইটা হয়েছে বলে কি তাদের সাথে কথাবার্তা বলা যাবে না?
আমরা তো বাড়া থাকি,
আমাদের সাথে তো অনেকে এসে কথা বলে, বলে না?
বললেই কি ওইরকম তো আর কেউ খোঁজ খবর নেয় না।
আচ্ছা না নিল ঠিক আছে, কিন্তু সে আমাকে জিজ্ঞাসা করছে, তাতে কি এটা তোমার সাথে আমি শেয়ার করতেছি তাই তোমার কাছে মানে তুমি ফুইলা ডোলা যাইতেছো কে?
আমি বুঝি, আমি না সুজি খাই না, আমি একটু হলেও বুঝি।
ঘটনা হয়েছে সে হচ্ছে আসছে নতুন মানুষ, এই বাসায় উঠছে এখন।
হ্যাঁ তুমি যা, আচ্ছা রুম খালি আছে নাকি সাথে সাথে ঘুরে রুম দেখাই দাও গা, তাহলে হ্যাঁ একটু মানে মনটা গলবো নি, যাজ্ঞা যে আমাদের সাপোর্টে একজন লোক আছে।
আচ্ছা যাই হোক, তুমি যত কথাই বলো, আমি যে কথাগুলো বলছি এটা আসলে বাস্তব সত্যি কোনো ঘটনা না, জাস্ট এটা হচ্ছে উদাহরণ দিয়ে তোমাকে পরীক্ষা করলাম, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে পরীক্ষামূলক একটা ভিডিও ছিল, দেখলাম আপনার ভাবির রিয়াকশনটা কেমন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তা তো ভাবি তো ভাবি।